একটা নবজাতক সুন্দর ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য একজন মাকে যেমন গর্ভধারণী দশ মাসের কষ্ট সহ্য করে শেষ ব্যথাটা তাকে ধারণ করতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সতেরো বছর আমরা গর্বে আমাদের সমস্ত কষ্ট ধারণ করেছি। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য আরো যদি কষ্ট করতে হয়, শেষ প্রসব বেদনাটা ধারণ করে ইসলামের বিজয় মানুষের কাছে আমরা নবজাতকের মতো পৌঁছে দেব। শহীদের রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেওয়া হবে না, শহীদের রক্তের সাথে কাউকে বিশ্বাসঘাতকতা করতে দেওয়া হবে না। আমাদের এই শহীদের পিতারা we want জাস্টিসের স্লোগান তুলেছিল, ইসলাম বিজয় করে we want জাস্টিসের মাধ্যমে শহীদের রক্তের বদলা দেওয়া হবে। আমরা শুধু কেন্দ্র পাহারাদারি করব না, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পাহারাদারীর দায়িত্ব নিয়ে ভোট ডাকাতদের থেকে বাংলাদেশকে হেফাজত করব। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এখানে বিজয়ী হব, এটা এই জন্য না যে ভোটের মাধ্যমেই শুধু আমরা বিজয়ী হব। জনগণকে বলতে হবে, জনগণের কাছে আস্থা পৌঁছাইতে হবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে বিজয়, সেই বিজয়ে আমরা নেতৃত্ব দিয়েছি শুধু না, আমাদের প্রতিক্রিয়া নেওয়া হয়েছিল, আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা অন্যায়, ফ্যাসিস্ট এবং আধিপত্যবাদের কাছে মাথা নত না করে সেই সময়ে আমরা বিজয়ী হয়ে গেছি। দ্বিতীয় হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর কেউ কেউ বিজয় অর্জন করা মনে করেছে তারা দখল করে নিয়ে এলে বিজয় হয়ে যাবে, কেউ কেউ বিজয় অর্জন করা মনে করেছে তারা চাঁদা আদায় করতে পারলে তারা বিজয় হয়ে যাবে, কেউ কেউ মনে করেছে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারলে তারা বিজয়ী হয়ে যাবে, কেউ কেউ মনে করেছে তারা হুমকি দামকি দিতে পারলে তারা বিজয়ী হয়ে যাবে। আমরা বলেছি তারা সব দখল করবে, তারা মানুষের থেকে দূরে থাকবে। আমরা কোনো কিছুই দখল না করে মানুষের হৃদয় দখল করে গোটা বাংলাদেশে আমরা বিজয় নিশ্চিত করব। পারবেন ইনশাআল্লাহ? তাহলে মানুষের কাছে আমাদের যেতে হবে না? হবে না? জনগণের কাছে গেলে আমাদেরকে জনগণ ভালোবাসতেছে না বাসতেছে না? বাসতেছে। কেন বাসতেছে? আজকে দেখেন সব জায়গায় হতাশার সুর। হতাশা আছে না নাই? উপদেষ্টারা হতাশা ব্যক্ত করতেছেন, সেলিব্রিটিরা হতাশা ব্যক্ত করতেছেন। আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে, ভাই হতাশার মধ্যে কোনো আশার আলো আছে? আশার আলো আছে না নাই? আমাদের প্রফেসর সাবেক আমিরে Jamaat অধ্যাপক গোলাম আজম মরহুম, উনি একটা কথা বলতেন, রাত যত গভীর হয় দিন তত দূরে যায়। রাত যত গভীর হয় দিন তত দূরে যায়। রাত গভীর হয়েছে, দিনের আলো নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষকে পথ দেখাবে।
আমাদের আমিরে Jamaat প্রফেসর গোলাম আজম সাহেব আর একটা কথা বলতেন, একটা নবজাতক সুন্দর ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য একজন মাকে যেমন গর্ভধারিণী দশ মাসের কষ্ট সহ্য করে শেষ ব্যথাটা তাকে ধারণ করতে হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সতেরো বছর আমরা গর্বে আমাদের সমস্ত কষ্ট ধারণ করেছি। আগামী দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য আরো যদি কষ্ট করতে হয়, শেষ প্রসব বেদনাটা ধারণ করে ইসলামের বিজয় মানুষের কাছে আমরা নবজাতকের মতো পৌঁছে দেব। আমার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সতেরো বছরের কষ্ট সহ্য করার সময় আমরা ক্লান্ত হই নাই, আমাদের চেহারায় অবসন্নের ছাপ আসে নাই। সুতরাং এখন আমাদেরকে কেউ কেন্দ্র দখল করবেন, আমাদেরকে কেউ ভয় দেখাবেন, আমাদেরকে কেউ আতঙ্ক তৈরি করবেন, উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করে ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন, এই সুযোগ আগামী দিনের একটা কণা ইঞ্চি জায়গায় কাউকে সুযোগ দেওয়া হবে না। আমরা শুধু কেন্দ্র পাহারাদারি করব না, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পাহারাদারির দায়িত্ব নিয়ে ভোট ডাকাতদের থেকে বাংলাদেশকে হেফাজত করব। আমার ভাইয়েরা, তাই আসুন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের পাহারাদারির দায়িত্বের কারণে আমাদের আমিরে Jamaat নিজেই ভাই শহীদ হয়েছেন। এই বাংলাদেশের সীমান্ত পাহারা দেওয়ার জন্য শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ হয়েছেন। দুর্নীতি পাহারা দেওয়ার জন্য কামারুজ্জামান ভাই শহীদ হয়েছেন। সন্ত্রাস মুক্ত দেশ করার জন্য মীর কাসেম আলী মিন্টু ভাই শহীদ হয়েছেন। আমরা আগামী দিনে কেন্দ্র পাহারা দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধের মতো, আনাস ভাইয়ের পিতার মতো, জুনাইদ ভাইয়ের পিতার মতো আমাদের যদি শহীদ হতে হয়, আমরা কি রাজি থাকবো সবাই? পারবেন সবাই? আমার ভাইয়েরা, শহীদ আনাস, শহীদ জুনাইদের গর্বিত পিতাকে সামনে রেখে ওয়াদাবদ্ধ হতে হবে, শহীদের রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেওয়া হবে না, শহীদের রক্তের সাথে কাউকে বিশ্বাসঘাতকতা করতে দেওয়া হবে না। আমাদের এই শহীদের পিতারা we want জাস্টিসের স্লোগান তুলেছিল, ইসলাম বিজয় করে we want জাস্টিসের মাধ্যমে শহীদের রক্তের বদলা দেওয়া হবে। আসুন, শহীদ জুনায়েদ, শহীদ আনাস সহ আবু সাইদ মুগ্ধ আমাদের যারা জীবন বাজি রেখেছেন তাদের রক্তের ইতিবাচক বদলা we want justice, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে দুই হাজার ছাব্বিশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা যেন সংসদীয় আসন ছয় বাংলাদেশের রাজধানী, রাজধানীর হৃৎপিণ্ড বিজয়ের মধ্য দিয়ে গোটা বাংলাদেশকে সুস্থ রাজনীতির দিকে নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত অতিথি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী দুই আসনে যেই ঢেউ তুলেছেন, সেই ঢেউ আজকে থেকে ঢাকা ছয়ও চলবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের।